85 টাকা, মাত্র 85 টাকা। পমপম জামদানি মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
কি 85 টাকা পম জামদানি?
হ্যাঁ, মাত্র 85 টাকায় পমপম জামদানি, একদম পাক্কা 12 হাত হবে।
বাহ, প্রচুর কালেকশন তো,
অনেক কালার আছে, যে বলবে বান্ডিল বান্ডিল একদম পেয়ে যাবে মাত্র 85 টাকায়।
মাত্র 85 টাকায়।
একদম পমপম জামদানি পেয়ে যাবে মাত্র 85 টাকায়, ঠিক আছে।
বাহ, মাত্র 85 টাকায় চলে আসছে।
অনেক কালার ভেরিয়েশন চলে আসবে মাত্র 85 টাকায়।
আচ্ছা,
তারপরে পিওর কটন তাঁত মাত্র 100 টাকায়। পিওর কটন তাঁত, শান্তিপুরের পিওর কটন তাঁত মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়, ঠিক আছে।
মাত্র 100 টাকায়,
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম পিওর কটন, এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 100 টাকায়।
একদম পিওর কটন থাকবে মাত্র 100 টাকায়, ঠিক আছে। একদম পিওর কটন, এই যে পুরো অল ওভার কাজ আছে।
বাহ,
তারপরে এরকম কটনের মধ্যে এরকম ছাপা পেয়ে যাবেন মাত্র 110 টাকা, মাত্র 110।
110 টাকা করে।
এক একটা একরকম প্রিন্টে যাবে, 10টা 10 রকম কালার, অনেক কালার আছে, ঠিক আছে।
প্রচুর কালেকশন রয়েছে, অনেক কালার, অনেক কালেকশন রয়েছে।
একদম হোলসেলের জন্য পারফেক্ট জায়গা আছে আমাদের পিওর কটন তাঁত, এটাও মাত্র 110 টাকা, 110 টাকা।
এটা 110।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
বাহ,
আমাদের স্টার্টিং প্রাইস একদম আপনার 80-85 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
মাত্র 80-85 টাকা শুরু হয়ে যাচ্ছে।
সব রকম কালেকশনই দেখাবো ভিডিওতে। এ দেখুন, এটা আছে আঁচল আর এটা হলো বডি, পুরো অল ওভার বডি এরকম ওয়ার্ক আছে।
বাহ,
তারপরে 10 পিস খাদি আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। এরকম পার্টি ওয়্যারের মধ্যে একদম গ্লসি পার্ট থাকবে মাত্র 2000 টাকায় 10 পিস খাদি শাড়ি, পিওর কটন খাদি শাড়ি।
মাত্র 2000 টাকায় 10 পিস। বাহ, প্রচুর কালেকশন।
একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
উইথ ব্লাউজ পিস থাকবে, একদম পিওর কটন থাকবে, হাতে নিয়ে ফিল করতে হবে এসব শাড়ি। একদম 200 টাকায় একদম পিওর কটন থাকছে, ঠিক আছে।
বাহ,
তারপরে মঙ্গলগিরি সিল্ক, এই দেখুন মঙ্গলগিরি সিল্ক পেয়ে কত নেবেন? মঙ্গলগিরি সিল্ক পেয়ে যাবেন মাত্র 330 টাকায়, মাত্র 330 টাকায় মঙ্গলগিরি সিল্ক।
330 টাকা মঙ্গলগিরি।
একখানা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র 330 টাকায় উইথ ব্লাউজ পিস আছে।
বাহ
একদম সব থেকে মার্কেটে যা কোয়ালিটি পাওয়া যায় আমাদের কোয়ালিটি একদম বেস্ট হবে। এই দেখুন মাত্র 330 টাকা উইথ ব্লাউজ পিস মঙ্গলগিরি।
বাহ, 330 টাকায়।
নমস্কার, আমার নাম পলাশ দাস। আজকে আবার চলে এসেছি পুজোর একদম ধামাকাদার কালেকশন নিয়ে, প্রতাপ আরও নতুন নতুন কালেকশন নিয়ে প্রতাপ শাড়ি সেন্টারের পক্ষ থেকে, ঠিক আছে।
আবার নতুন নতুন কালেকশন রয়েছে। আচ্ছা, প্রতাপ শাড়ি সেন্টার, একবার অ্যাড্রেসটা বলে দিন।
একদম অ্যাড্রেসটা হলো আমাদের মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। কেউ যদি আসতে যান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এরকম আপনার সিল্কের শাড়ি অনেক রকম ডিজাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা থেকে, ঠিক আছে।
350,
যারা নিয়ে একদম পাইকারিতে বিক্রি করতে যান, ঠিক আছে, আমাদের কাছে যা প্রাইস আছে আপনারা গিয়ে পাইকারিতে সেল করতে পারবেন, ঠিক আছে। এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, ঠিক আছে।
350-এ চলে আসছে। হুম,
প্রত্যেকটা আপনি 330, 350 সব রকমের ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এই দেখুন এরকম খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো মাত্র আপনার থাকবে 350 টাকা, ঠিক আছে, মাত্র 350 টাকা।
350-এ চলে আসছে। হুম
তারপরে এরকম আপনার পাঁচমিনার খাড্ডি টাইপের ডিজাইন থাকবে, এইগুলো থাকবে আপনার মাত্র 350 টাকা, 350 টাকা, মাত্র 350 টাকা, ঠিক আছে।
হুম, 350-এ চলে আসছে এটা। বাহ, প্রচুর কালেকশন রয়েছে
অনেক কালেকশন। তারপরে আপনার এরকম ওপেন বর্ডারের মতো ডিজাইন থাকবে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকায়।
যা নেবেন 350, ঠিক আছে, 350 টাকা, অনলি 350।
বাহ, মানে পুজোর শেষ অফার বলা যায়।
একদম পুজোর শেষ অফার, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে একদম হোলসেলে বিক্রি করুন। প্রত্যেকটা আপনি শাড়ি আপনি এরকম বান্ডিল সেট পেয়ে যাবেন। এ একটা লাল সাদা পুজোর কালেকশানের মধ্যে আছে, ঠিক আছে।
হুম,
যেহেতু সামনে পুজো, তো আজকে কিছু পুজোর নতুন কালেকশান দেখাবো, ঠিক আছে। এরকম আপনি রেড হোয়াইটের মধ্যে পিওর কাতান সিল্ক পেয়ে যাবেন মাত্র 550 টাকা, মাত্র 550।
বাহ,
তারপরে এরকম বাপ্তা সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
বাপ্তা সিল্কের স্টার্টিং প্রাইস আছে 220 থেকে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, ঠিক আছে।
হুম,
এরকম অনেক রকম ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
এটার প্রাইস আছে আপনার মাত্র 450 টাকা। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, উইথ ব্লাউজ পিস আছে।
450। হুম।
এটা হলো আঁচল, এরকম পুরো বডি ইক্কতের কাজ, আর এটা হলো ব্লাউজ পিস, একদম সফট কোয়ালিটি, ঠিক আছে।
বাহ। হুম।
যেরকম দাম নেবো সেরকম কোয়ালিটিও দেবো, ঠিক আছে। তারপরে এরকম রাজনর্তকী পেয়ে যাবেন, একদম পিওর কোয়ালিটি বা রাজনর্তকী স্বর্ণচুরি স্টার্টিং প্রাইস আমাদের 350 টাকা থেকে।
মাত্র 350।
এগুলো হ্যাঁ, এটার একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে, with dual tone blouse piece থাকবে, একদম অল ওভার ওয়ার্ক আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এইগুলোর প্রাইস মোটামুটি আপনার 750 টাকা থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা।
এরপরে আপনারা পেয়ে যাবেন একদম কাশ্মীরি সিল্কের মধ্যে একদম পিওর কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
একদম পিওরের মধ্যে আছে, এরকম কোয়ালিটি যাবে, ঠিক আছে, এরকম পুরো কোয়ালিটি যাবে। এগুলো মাত্র আপনার 450 টাকা হোলসেল প্রাইস, মাত্র 450।
বাহ।
এরপরে এরকম মসলিন পেয়ে যাবেন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছ থেকে নিলে আপনি একদম বেস্ট কোয়ালিটির জিনিসটাই পাবেন, ঠিক আছে।
হুম।
একদম পিওর কোয়ালিটির মসলিন আছে, এগুলো মোটামুটি আপনার 680 থেকে 750 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা।
কেউ যদি হোলসেলে ডিল করে আমাদের সাথে, ঠিক আছে, আমরা যতটা যা পারবো যা ঠিক করে নেবো, ঠিক আছে। দাম নিয়ে কোনো অসুবিধা হবে না। যারা বিজনেস করতে চান একবার হলেও কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, একদম আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন।
হুম। বাহ।
তারপরে এরকম আপনার রেশম কোটা আছে, এইগুলো আপনার একদম নতুন ডিজাইন এই বছর পুজোর, ঠিক আছে।
রেশম কোটা। আচ্ছা।
এই জিনিসগুলো আপনারা মোটামুটি আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন মাত্র 620 টাকা, উইথ 620, পুরো আপনার ব্রোকেটের ব্লাউজ পিসে কাজ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে।
বাহ। 620। হুম। আচ্ছা।
তারপরে আপনার খাড্ডি বেনারসি আছে, খাড্ডি বেনারসি স্টার্টিং প্রাইস আমাদের কাছে আছে মাত্র 750 টাকা থেকে। এইগুলো হলো আপনার সবথেকে বেস্ট কোয়ালিটির মধ্যে আছে, মাত্র 750 থেকে খাড্ডি বেনারসি স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে।
মাত্র 750-এ চলে আসছে। হুম।
তারপরে এরকম আপনার একদম নিউ ডিজাইনের মাশরু কাতানের মধ্যে আছে, এরকম আপনার ডুয়েল টোন কালার ইক্কতের কাজ করা আছে।
হুম।
এইগুলো আপনার স্টার্টিং প্রাইস আছে মোটামুটি 750 থেকে। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, এটার প্রাইস হলো আপনার 1150 টাকা।
বাহ। আচ্ছা।
এরপরে আপনার একদম পিওর বডি প্লেনের মধ্যে থাকবে, একদম পিওরের কোয়ালিটি থাকবে, ঠিক আছে। মাশরু কাতানের মধ্যে এরকম পিওরের থাকবে, এরকম গুটি করা ব্লাউজ আছে, একদম পিওর কোয়ালিটি আছে।
হুম।
এইগুলো মোটামুটি আপনার 680 650 থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা।
এরকম আপনার একদম নতুন নতুন ডিজাইন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। মার্কেট ঘুরে আপনারা এরকম ডিজাইন কোথাও দেখতে পাবেন না, একদম প্রিমিয়াম কোয়ালিটি আর একদম নিউ কালেকশান পুজোর। এগুলো মোটামুটি আপনার 950 টাকার মধ্যে চলে আসবে।
বাহ।
এ দেখুন একদম নতুন ডিজাইন, প্রত্যেকটা থাকবে একদম ইউনিক।
আচ্ছা।
এটা থাকবে পিওর মাসলিনের ওপরে, ঠিক আছে। এরকম পুরো ওয়ার্ক থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়ার্ক আছে, আর কন্ট্রাস্টে বিপি থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এগুলো আপনারা একদম হোলসেল রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 950 টাকা। এগুলোর মার্কেট প্রাইস অনেক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম।
এই একটা আছে আপনার মটকা তসর, মটকা তসরের মধ্যে এরকম যাবে, এগুলোর কন্ট্রাস্টে বিপি আছে।
মটকা তসর।
এগুলো মোটামুটি আমাদের কাছে শুরু আছে আপনার 680 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা।
এরকম প্রিমিয়াম কোয়ালিটির ওপেন বর্ডার থাকবে, এগুলো স্টার্টিং প্রাইস আপনার 580 টাকা থেকে, ঠিক আছে।
হুম।
এইগুলো আপনার 580 টাকা থেকে স্টার্টিং আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, প্রত্যেকটার কোয়ালিটি একদম সফট আছে, ঠিক আছে।
বাহ! আচ্ছা।
আপনারা শুধু একবার ভিজিট করুন, কিংবা যদি আপনারা আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা ভিডিও কলের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি।
হুম।
এটা আপনার আছে কাশ্মীরি সিল্কের মধ্যে মাত্র 550 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, হাতের মুঠোয় চলে আসবে একদম।
আচ্ছা। হুম।
তারপরে এই একটা নতুন ডিজাইন আছে, এটাও আপনার একটা নতুন কালেকশন আছে, দেখুন প্রত্যেকটা একদম নতুন কালেকশন থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
বাহ! হুম।
এগুলো মোটামুটি আপনার 680 থেকে 750 টাকার মধ্যে চলে আসবে। এই একটা থাকছে আপনার পিওর কোয়ালিটির, এটাও পুরো সম্পূর্ণ ওয়ার্কের আছে, কোনো প্রিন্টের না, এমনকি এটা পুরো উইভিংয়ের কাজ করা আছে, উইথ ব্লাউজ পিস আছে, একদম সফট কোয়ালিটি আছে।
আচ্ছা। হুম। বাহ!
এগুলো মোটামুটি আপনার 750 রেঞ্জের মধ্যে চলে আসবে। এই একটা আছে আপনার বনলতা, বনলতা স্টার্টিং প্রাইস 450 থেকে, এটা আপনার উইভিংয়ের পুরো অল ওভার ওয়ার্ক আছে, এগুলো মোটামুটি আপনার 750 থেকে 800 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এই একটা আছে আপনার মসলিনের মধ্যে, পিওর মসলিন আছে, পুরো অল ওভার ওয়ার্কের।
হুম।
এইরকম টাইপের মসলিন আপনারা পেয়ে যাবেন একদম অল বডি ওয়ার্কের মধ্যে মাত্র 1050 টাকার মধ্যে।
বাহ!
তারপরে এই একটা আছে আপনার অর্গানজা বেনারসির মধ্যে, এগুলো আপনার মোটামুটি 950 টাকার মধ্যে চলে আসবে।
হুম।
প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, আর প্রত্যেকটার ব্লাউজ পিসটা একদম এরকম কাজ থাকবে, ঠিক আছে।
950 মধ্যে। বাহ! খুব সুন্দর কালেকশন।
একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আপনারা আসুন, এসে সম্পূর্ণ দেখে নিতে পারবেন।
হুম।
এরকম আপনার খাড্ডি বেনারসির মধ্যে অনেক রকম ডিজাইন, অনেক রকম কালার আছে, ঠিক আছে। এরকম আপনার এই একটা নতুন ফিউশন আছে খাড্ডি বেনারসির মধ্যে, এগুলো সব 950 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা। হুম।
তারপরে ওপেন বর্ডারে অনেক রকম ডিজাইন আছে আপনার, এরকম টাইপের অনেক রকম ওপেন বর্ডারের ডিজাইন আছে, এগুলো আপনার মোটামুটি 650 টাকার মধ্যে চলে আসবে, 650 টাকার মধ্যে চলে আসবে।
650-এর মধ্যে চলে আসবে। আচ্ছা।
এই একটা ডিজাইন আছে আপনার ওপেন বর্ডার, এইসব ডিজাইন আপনার মাত্র 650 টাকার মধ্যে চলে আসবে।
হুম।
এই একটা আছে আপনার তসর সিল্কের মতো ওয়ার্কের আছে, পুরো অল ওভার ওয়ার্ক, এগুলো মোটামুটি আপনার 400 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 400 টাকা।
সিল্কের এটা?
এটা সিল্কের না, এটা হ্যান্ডলুমের আছে, এটা অরিজিনাল সিল্ক মার্কেট আপনার 4-4.5 হাজার টাকা দাম, এটা সেটারই করা, ঠিক আছে, সেটা হলো আপনার 450 টাকা।
হ্যান্ডলুমের মধ্যে। আচ্ছা। বাহ!
এইরকম সাটিন বেনারসি পেয়ে যাবেন, একদম pure box packing satin Banarasi পেয়ে যাবেন মাত্র 980 থেকে 950 টাকার ভেতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সাটিন বেনারসি থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এগুলোর বান্ডিলে মোটামুটি 7-8টা কালার থাকে, ঠিক আছে। এরকম সাটিন বেনারসি পেয়ে যাবেন মাত্র 950 টাকা থেকে শুরু। এই দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম কোয়ালিটি হলো সিল্কের ওপর আপনার বেনারসির মতো কোয়ালিটি পাবেন, ঠিক আছে, একদম পিওরের কোয়ালিটি আছে প্রত্যেকটা।
বাহ!
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই সব শাড়ি এক একটা পরলে আপনার 10-15 হাজার টাকা শাড়িকেও হার মানিয়ে দেবে, ঠিক আছে। একদম পিওর সাটিন বেনারসি আছে, মাত্র 950 টাকা, ঠিক আছে। সাটিন বেনারসির মধ্যে আপনি অনেক রকম ভেরিয়েশন পেয়ে যাবেন, ঠিক আছে। লাইট সেট, ডিপ সেট সব রকম পেয়ে যাবেন। আমরা জাস্ট দুটো দেখাচ্ছি, কারণ একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব না। এই দেখুন, এই আর একটা সাটিন বেনারসির ফিউশন আছে, অনেক রকম ডিজাইন আছে, ঠিক আছে। এবার কিছু হ্যান্ডলুমের কালেকশান দেখাবো। এই দেখুন, একদম পিওর মাল কটনের ওপরে রেনবো আছে, ঠিক আছে। এটা আপনার পিওর 120 কাউন্ট মাল কটন আছে, মাত্র 450 টাকা, মাত্র 450, পিওর 120 কাউন্ট মাল কটন।
আচ্ছা, 450।
এরকম টিস্যু থাকবে, উইথ বর্ডার থাকবে, একদম টিস্যুর মধ্যে নতুন একটা ডিজাইন। এটার দাম থাকবে মাত্র 430 টাকা।
বাহ।
এটাও পিওর মাল কটন আছে 120 কাউন্টের উপর, একদম নতুন একটা ডিজাইন, যারা সিম্পল অ্যান্ড সোবার পছন্দ করে তাদের জন্য, ঠিক আছে। এইরকম শাড়ি আপনার মোটামুটি 510-20 টাকার মধ্যে চলে আসবে।
হুম
এ একটা আছে আপনার অল ওভার অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে, এটার দাম থাকবে মাত্র 360 টাকা।
হুম
পুরো অল ওভার ওয়ার্ক আছে, 360 টাকা, একদম সফট কোয়ালিটি আছে।
360। হুম
যারা হালকা পাতলা জিনিস পরতে পছন্দ করে, এইসব একদম নিউ কালেকশান আছে, পিওর ওয়াশেবল হ্যান্ড প্রিন্টের মধ্যে।
হুম
এগুলো আপনার দাম চলে আসবে মাত্র 480 টাকা, ঠিক আছে, মাত্র 400।
বাহ।
এই একটা আছে আপনার বাটারফ্লাই মোটিভের মধ্যে ফিগার মোটিভ করা, এটার দাম চলে আসবে মাত্র 480 টাকা।
হুম
এই একটা আছে আপনার কাঁথা স্টিচের উপর হ্যান্ডলুম ওয়ার্কের আছে, এটার প্রাইস হবে 250 টাকা।
আচ্ছা,
এই একটা আপনার প্রিন্টের মধ্যে আছে মা দুর্গার মধ্যে, এটার প্রাইস আছে মাত্র 280 টাকা উইথ ব্লাউজ পিস। যে কটা হ্যান্ডলুম থাকবে আমাদের কাছে, হ্যান্ডলুম সিল্ক সব কটাতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকবে। একটা স্বস্তিকের মধ্যে আছে, এটার প্রাইস যাবে মাত্র 260 টাকা। তারপরে এই একটা আপনার পিওর খাদির মধ্যে উইথ বর্ডার আছে, এটার দাম থাকবে মাত্র 200 টাকার মধ্যে চলে আসবে। এই একটা থাকবে আপনার রেড হোয়াইট পুজো কালেকশন জামদানির মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র আপনার 520 টাকা।
বাহ।
এই একটা আছে আপনার হ্যান্ডলুম গাদোয়ালের মধ্যে, একদম পুরো ভেলভেট বর্ডার হ্যান্ডলুমের গাদোয়াল উইথ ব্লাউজ পিস, এটার প্রাইস যাবে মাত্র 280 টাকা। তারপরে এই একটা আছে পিওর 120 কাউন্ট মাল কটনের ওপরে আপনার কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে, এগুলো আপনার প্রাইস যাবে মাত্র 650 টাকা। তারপরে আপনার টিস্যুর মধ্যে এরকম বর্ডার যাবে, লেস বর্ডার, এগুলোর প্রাইস যাবে মাত্র আপনার 720 টাকার মধ্যে, এরকম লেসের বর্ডার থাকবে মাত্র 720 টাকা। তারপরে এরকম আপনার ওয়াশেবল অনেক কটা হ্যান্ড প্রিন্টের ডিজাইন আছে, এটার প্রাইস যাবে মাত্র আপনার 720 টাকার মধ্যে। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, ঠিক আছে, যেরকম আপনার কোয়ালিটি থাকবে একদম মেনটেন। এই একটা থাকবে আপনার পুরো অল ওভার ওয়ার্কের মধ্যে ওপেন বর্ডারের ওপর পদ্ম ফুলের কাজ করা, এটার প্রাইস যাবে মাত্র 380 টাকা। তো একটা ভিডিওতে তো সব রকম কালেকশান কভার করা সম্ভব না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, যদি এসে নিতে চান তো এসেও নিতে পারেন, কিংবা অনলাইন পারচেস করতে চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন। আসলেই যে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা নিন না নিন একবার দেখে যান, শুধু এইটুখানি বলবো। তো আজকের জন্য এইটুখানি, নমস্কার।